এই যে দেখেন কালাসানে বইয়া রয়েছে। এই যে এইভাবে আসি, এইভাবে এসে পরে এই যে দরজা এটা খুলে পরে এই যে আমার ট্রাইপড, এই ট্রাইপডে রাইখা পরে আমি এখানে বসে ভিডিও বানাই। আর আপনারা তো অলরেডি দেখছেনই, এই যে আমার মাইক্রোফোন, এটা হচ্ছে বয়া B20, এই যে ডুয়াল মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন। তো এইটা বাংলাদেশি টাকায় প্রায় 6000 টাকা পড়ছে। আর এই হচ্ছে আমার ট্রাইপডের যে কাপড় ইয়ে আছে, আপনার ব্যাগ আছে, এটা হচ্ছে ট্রাইপডের ব্যাগ, এটা হচ্ছে TR3140, এই যে প্রমিস কোম্পানি সম্ভবত, আর মডেল হচ্ছে এটা TR3140। এই যে আমার পুরাই। আর এইটা হচ্ছে আলাদা স্ট্যান্ড, মোবাইলের স্ট্যান্ড, এটা আলাদা নেওয়া হয়েছে। তো আপনারা তো অলরেডি পুরো ভিডিওটা যারা দেখছেন, এই যে এটার ভিতরে মোবাইল ক্লিপ করি এখানে, তারপরে ভিডিও বানাই। যেহেতু মোবাইলটা এখন আমার হাতে, তো এই জন্য এটা ক্লিপ করে আপনাদের দেখাইতে পারতেছি না, আমার কাছে একটা মোবাইলই। তো ভাবলাম যে আমি কিভাবে ভিডিও বানাই, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই সে আমার ভিডিওর যে ট্রাইপড, এই দেখেন, এই যে এইটার উপরে আমি আমার মোবাইল স্ট্যান্ড করি। তো মোবাইল স্ট্যান্ড করার জন্য এই যে এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড করার জন্য, এটা আলাদা আবার কিনতে হয়। তো এইটা হচ্ছে আপনার মোবাইলের জন্য। আর এখানে আপনি DSLR ক্যামেরার জন্য এই যে এইটা খুলতে হইব, নিচের এই পার্টটা, এইটারে যখন খুলে লাইবেন তখন এই যে স্ক্রু আছে, এই স্ক্রুর ভিতরে তখন DSLR camera লাগান যাইব। আর আমি যখন ভিডিও বানাই তখন আমার মোবাইলটারে আমি এই যে এখানে একটা লক আছে, এই যে এই লকটারে এরকম দিলে এটা আপনার ভিতরে বসে যায়, পরে আবার এটারে এরকম লক করে দেয়, আর এখানে আমার মোবাইলটা থাকে। আর এই হচ্ছে ট্রাইপড, মিডিয়াম সাইজের, দুইটা পা খোলা যায়, এই যে একটা পা আর এই যে একটা পা, এই দুইটা পা খোলা যায়। আর এই যে এখানে যে হাইড্রোলিকটা দেখতেছেন এই পর্যন্ত, এই যে আমার হাতের এই যে এই পর্যন্ত, এইটারে আবার উপরে উঠানো যায়, ঠিক আছে। এই যে এখানে যে হ্যান্ডেল আছে, এই যে হ্যান্ডেল, এই হ্যান্ডেল দিয়ে এটারে উপরের দিকে আপনি আরও একটু উঠাইতে পারবেন। আর এটার যে লক আছে, এই যে স্ক্রুটা, এটা আপনি যখন টাইট করবেন তখন লক হয়ে যাবে, যখন একটু লুজ করবেন তখন এই যে হ্যান্ডেলটা আছে এই যে এদিকে, এই যে এটা যদি আপনি এরকম ঘুরান তাইলে এটা আপনার আর একটু উপরে উঠবো। তার মানে আপনি দাঁড়ায় দাঁড়াইও ভিডিও ইচ্ছা করলে বানাইতে পারবেন। আর আমি যদি আমার এই ট্রাইপডের মডেলটা দেখাই আপনাদের, দেখেন এইটা এটা সম্ভবত ওই যে প্রমিস, আর এটার যে মডেল আছে, মডেল হয়েছে যে TR3140, TR3140। তো এইটা আমি যে কিনছি, এইটা আমার পড়ছে আপনার বাংলাদেশি টাকায় প্রায় 1500 টাকা পড়ছে। আর বাংলাদেশ থেকে যদি কিনতাম 1500 টাকায় কিন্তু অনেক ভালো হেভি অ্যালুমিনিয়ামের কিনতে পারতাম, ঠিক আছে। এটাও সম্ভবত অ্যালুমিনিয়াম মেটালের। আর এই সে আমার সেই রুমটা, এই রুমের ভিতরে আপনার ভিডিও বানাই। দেখেন এই যে এইগুলো হচ্ছে আমার, আমি যে কাজ টাজ করি সেই কাজের সব টুলস মুলস রাখা হয়েছে। আর আপনাদের সাথে এখন বর্তমানে যেই মাইক্রোফোনটা দিয়ে কথা বলতে আসি সেটা হচ্ছে এই যে এইটা বয়া V20, এটা হচ্ছে এই যে মডেল দেখেন, বয়া V20 dual microphone. এইটা আমি 2 মাস হইব নিছি। তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন, রিসেন্টলি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কলারের সাথে এই মাইক্রোফোন বাঁধা থাকে। তো এখন আমার কলারের সাথে একটা লাগানো আছে আর এই যে একটা এক্সট্রা। তো যখন ডুয়াল ভিডিও এখন পর্যন্ত কারোর সাথে বানাই নাই, তো সেই জন্য এগুলো ইউজ হয় নাই। তো দেশে গেলে এগুলো কাজে লাগবো। তো এই একটা মাইক্রোফোন আর মোবাইলে একটা রিসিভার যেটা আছে সেটা লাগায় রাখছি। আর আমি যেই চেয়ারে বসি সেটা হলো যে এই চেয়ার। আবার ভাববেন না যে হয়তো ছিঁড়া ফাটা, এটা একেবারে নতুন চেয়ার, ঠিক আছে, অফিসের চেয়ার। তো এই যে কাগজটা এখন পর্যন্ত খোলা হয় নাই। আর এই হলো আমার সেই চেয়ার, এটা কিন্তু হুইল চেয়ার, ঠিক আছে, এটা কিন্তু ঘরে। এই যে আর এই ছোট্ট একটা রুম, আর এখানে এই হইলো আপনার এসি, ঠিক আছে। এইটা এখন বন্ধ করে রাখছি, যখন ভিডিও বানাই তখন বন্ধ করে রাখি, কারণ শব্দ হয় তো নয়েজ আসবো সেই জন্য। আর এই আপনার এই সে এসির লালটা হয়েছে সুইচ, আর এই সে এসির রিমোট, আর এই সে দরজা। আমি যখন বসি এই যে এইটা আমার ব্যাকগ্রাউন্ডে থাকে এই সাইডটা। তো এই যে এখানে একটা বোর্ড আছে, এই বোর্ডটা এবং এই যে দরজা আছে, এই দরজার এই দুইটা সাইড, তখন আপনার হোয়াইট অ্যাঙ্গেলে ভিডিও হয় তো এরকম বসলে ওই যে বোর্ডটা এখন যেভাবে দেখতে আসেন এইভাবে বোর্ডটা আসে। তো আমি যখন ভিডিওটা জুম কইরা ক্রপ কইরা তখন শুধু এই যে দুই সাইডে যে এখন দেখেন যেরকম দেখা যাইতেছে এরকম দুই সাইডে ক্রপ কইরা এরপরে আমি ভিডিও এডিট করার সময় ক্রপ কইরা দিই। আর আমি যদি এটার বাহিরে দেখাই, ঠিক আছে, এটা কিন্তু আমার অফিসের ওই সাইডে হইছে যে মুদিররা বসে, আর এই সাইডে আমাদের জন্য আর কি টুলমূল রাখার জন্য কোনো দরকারে এখানে আলাদা একটা রুম বানানো হয়েছে, মানে ছোটো মুদিরদের জন্য, ঠিক আছে। আর ওইটার ভিতরে হইছে যে সৌদিরা বসে। আর আমি যদি এই যে দরজাটা খুলি, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের লো কোয়ালিটি দরজা। এই যে যদি এরকম দিয়ে রাখি, এই যে এটা এরকম থাকে, ঠিক আছে। এই যে এই যে দেখেন কালাসানে বইয়া রয়েছে। এই যে এইভাবে আসি, এইভাবে এসে পরে এই যে দরজা এটা খুলে পরে এই যে আমার ট্রাইপড, এই ট্রাইপডে রাইখা পরে আমি এখানে বসে ভিডিও বানাই। আর আপনারা তো অলরেডি দেখছেনই, এই যে আমার মাইক্রোফোন, এটা হচ্ছে বয়া B20, এই যে ডুয়াল মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন। তো এইটা বাংলাদেশি টাকায় প্রায় 6000 টাকা পড়ছে। আর এই হচ্ছে আমার ট্রাইপডের যে কাপড় ইয়ে আছে, আপনার ব্যাগ আছে, এটা হচ্ছে ট্রাইপডের ব্যাগ, এটা হচ্ছে TR3140। এই যে প্রমিস কোম্পানি সম্ভবত, আর মডেল হচ্ছে এটা TR3140। এই যে আমার পুরাই। আর এইটা হচ্ছে আলাদা স্ট্যান্ড, মোবাইলের স্ট্যান্ড, এটা আলাদা নেওয়া হয়েছে। তো আপনারা তো অলরেডি পুরো ভিডিওটা যারা দেখছেন, এই যে এটার ভিতরে মোবাইল ক্লিপ করি এখানে, তারপরে ভিডিও বানাই। যেহেতু মোবাইলটা এখন আমার হাতে, তো এই জন্য এটা ক্লিপ করে আপনাদের দেখাইতে পারতেছি না, আমার কাছে একটা মোবাইলই। তো ভাবলাম যে আমি কিভাবে ভিডিও বানাই, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, hello KSA। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে hello KSA পেজটি ফলো করে রাখবেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই যে এসি, এটা কিন্তু নতুন এসি, ঠিক আছে, বন্ধ করে রাখছি ভিডিও করার জন্য।